হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। Momin electronics চ্যানেলের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন। তো আমার হাতে দেখতে পাচ্ছেন একটি সার্কিট বোর্ড। তো এটি সোলার হাইব্রিড একটি সার্কিট বোর্ড, অর্থাৎ এটি দিয়ে সোলার দিয়েও চলবে এবং ইনভার্টারের অ্যাডজাস্ট আর কি, সোলার ইনভার্টার আর কি, সোলার হাইব্রিড ইনভার্টারের সার্কিট আর কি বলা যায়। সোলার দিয়েও চলবে এবং ইনভার্টার অবস্থায় চলবে, এরকম একটি সার্কিট। তো এই সার্কিটটি যদি না বললেই না, সেটি মূলত তো এটি জেনেসিসের একটি, জেনেসিস কোম্পানির একটি হাইব্রিড সার্কিট, এটা জেনেসিস কোম্পানির। তো এটির মধ্যে যে ফিচার্সগুলো রয়েছে, তো এগুলো বলতে গেলে বলে শেষ করা যাবে না আর কি, এরকম একটি ফিচার্স। তো এটির বিষয়ে ডিটেলসে আলোচনা করব, এটির বিষয়ে ডিটেলসে আলোচনা করব একটু সময় নিয়ে। তো মূলত আপনাদের একটু দেখানোর উদ্দেশ্যেই এটি নিয়ে আসলাম। তো এটি কিন্তু স্কোয়ার ওয়েভের একটি সার্কিট। এটি স্কোয়ার ওয়েভ যেই মেশিনগুলো রয়েছে, স্কোয়ার ওয়েভ ট্রান্সফরমার দিয়ে আমরা এটি কমপ্লিট করতে হয়, অর্থাৎ স্কোয়ার ওয়েভ সোলার হাইব্রিড আর কি। তো এটি কিন্তু মডিফাইড সাইন ওয়েভের কি বলে ভোল্টেজ পাবেন আর কি, আউটপুটে মডিফাইড সাইন ওয়েভ পাবেন। তো এর ডিসপ্লে যেই কনফিগারেশনটা রয়েছে, ডিসপ্লে যে ইয়েগুলা, তো এটা আমরা আমাদের নাম দিয়ে করে নিয়ে আসছি, রেডিয়েন্ট পাওয়ার। তো এখানে ডিসপ্লেতে সে আমাদের ডিএসপির মতো সব কিছু শো করবে এখানে, এবং এখানে যেই কিবোর্ডগুলো রয়েছে, এই কিবোর্ডগুলোর মাধ্যমে ম্যানুয়ালি এবং অ্যানালগ সিস্টেম করা যাবে আর কি। তো এই চারটি সুইচের কাজ রয়েছে। তো আপনারা যারা ইউজার রয়েছেন, ইউজারদের ক্ষেত্রেও আপনারা নিজেরা ভোল্টেজ সেট করতে পারবেন, কত অ্যাম্পিয়ারে চার্জ হচ্ছে এগুলো নিজেরাই সেট করতে পারবেন। আর টেকনিশিয়ানদের জন্য কিছু ফিচার্স রয়েছে, কিছু বলতে অনেক ফিচার্স রয়েছে যেগুলো টেকনিশিয়ানদের করতে হয়। তো এটির সেটিংস বলতে গেলে অনেক সেটিংস রয়েছে যেগুলো এখন বলা প্রায় অসম্ভবই বিষয়, বলতে গেলে শেষ হবে না আর কি। তো এটির ডিটেলসে ভিডিও করব, তখন আপনারা দেখে নেবেন। তো এটি ডিটেলসে ভিডিও যদি আপনাদের প্রয়োজন হয় তো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন।
তো এটির মূল বিষয় হইল আমাদের যেই এই কিবোর্ড রয়েছে এগুলো ছাড়াও কিন্তু আমরা অ্যানালগ ভাবে চালাইতে পারবো। ধরেন যে এগুলোর সুইচের পরিবর্তে আমাদের এখানে এই যে সুইচ রয়েছে আইপিএস, ইউপিএস এর এবং ইনভার্টার যে সুইচগুলো, তো এগুলো এখানে রয়েছে। তারপর আমাদের এদিকে এই সার্কিটটি কিন্তু 12 ভোল্টেও চালানো সম্ভব এবং 24 ভোল্টেও চালানো সম্ভব। তো এটি মূলত এই সার্কিটের মূল বিষয় আর কি। এক কথায় এই সার্কিট আমার কাছে অনেকটা ভালো লেগেছে, যার জন্য আপনাদের মাঝে এই সার্কিটটি তুলে ধরা। তো যাদের কম খরচের মধ্যে এরকম একটি সোলার হাইব্রিড তৈরি করে নিতে চাচ্ছেন, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা আমার সাথে, অথবা যাদের আপনাদের এই সার্কিটগুলো প্রয়োজন, কমপ্লিট সার্কিট বোর্ড যদি প্রয়োজন হয়, সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা নিজেরাই এটির ম্যানুফ্যাকচার করি এবং বাজারজাত করি আর কি। তো এটিতে সর্বোচ্চ আমার যেটা মনে হয় 1000 ওয়াট পর্যন্ত তৈরি করা সম্ভব এই সার্কিট বোর্ডটি দিয়ে, এবং সোলার সিস্টেম কিন্তু এটাতে করা যাবে, ফার্স্টেই বলছি। তো যদি এরকম সোলার হাইব্রিড কম খরচের মধ্যে করে নিতে চান, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ডিসক্রিপশনে আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা ফোন নাম্বার নিয়ে যোগাযোগ করতে পারেন। তো অনেকে আবার ডিসক্রিপশন চেনেন না। ডিসক্রিপশন হইলো আপনাদের এখন যে ভিডিওটি দেখতেছেন তার এই নিচের দিকে দেখেন মোটা হেডলাইন মতো লেখা রয়েছে। তো ওই লেখার উপর ক্লিক করলে আমাদের ফোন নাম্বার পেয়ে যাবেন, সেখান থেকে ফোন নাম্বার নিয়ে যোগাযোগ করবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি এতদূর পর্যন্তই। সকলেই ভালো থাকবেন এবং যাদের প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।